এই পিঠা বা এই কেক বানালে সত্যি করেই কিন্তু বিপদে পড়ে যাবেন, এতটাই বেশি টেস্টি হয়। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। খুবই মজার হয় আর খেতে কিন্তু দুর্দান্ত হয়, একদমই নরম আর স্পঞ্জি। শুধুমাত্র ঘরের কিছু সামগ্রী দিয়ে আপনারা তৈরি করে ফেলতে পারবেন। Hello everyone, welcome back to Daliya's cooking world. আজ আমি আপনাদের জন্য একটা খুবই মজার রেসিপি নিয়ে চলে এসেছি। সবার প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো মেজারিং কাপের এক কাপ পরিমাণ সুজি। যে কোনো কাপ বা বাটি আপনারা মেজারিং করে এই রেসিপিটা তৈরি করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ময়দা চার ভাগের এক ভাগ ওই কাপেই, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে চিনি চার ভাগের এক ভাগ আর গুঁড়ো দুধ চার ভাগের এক ভাগ। সবগুলো কিন্তু চার ভাগের এক ভাগ ব্যবহার করবেন। ময়দাটার জায়গায় আপনারা আটাও দিতে পারেন, এই ময়দাটাকে স্কিপও করতে পারেন। তো এখানে এবার সবগুলো ব্লেন্ডার জারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চলে এলাম। দেখুন এটা কিন্তু খুব ভালোভাবে পাউডার পাউডার ফর্মে তৈরি হয়ে গেল। সুজিটা যেহেতু একটু দানা দানা থাকে তাই এরকম ব্লেন্ড করে নিলে খুব সুন্দর মিহি পাউডার তৈরি হয়ে যায়। এবার এটাকে সরাসরি একটা মিক্সিং বলের মধ্যে ঢেলে দেবো। দেখুন এখানে ঢেলে দিচ্ছি। আর এবার এর মধ্যে দিয়ে দিতে হবে আমাদেরকে লিকুইড দুধ। যতটা আমি সুজি ব্যবহার করেছি এক কাপ, ওই কাপেরই এক কাপ পরিমাণ পুরো আমি লিকুইড দুধ এখানে ব্যবহার করছি। দুধটা দিলে এই পিঠা বা কেকটা খেতে খুবই টেস্টি হয় আর খুবই সুন্দর হয়, তাই অবশ্যই দুধটা এখানে ব্যবহার করবেন। দিয়ে এইগুলোকে সব ভালো করে আমাদেরকে এইভাবে ফেটিয়ে ফেটিয়ে মিক্স করে ফেলতে হবে। যখন দেখবেন সুন্দর স্মুথ একটা লামস ফ্রি ব্যাটার তৈরি হয়ে গেছে, তখন এটাকে আমাদেরকে ঢেকে রেস্টে রেখে দিতে হবে প্রায় পাঁচ মিনিটের জন্যে। পাঁচ মিনিট যদি রেস্টে রাখেন তাহলেই কিন্তু এটা খুবই ফুলে যায় সুজিটা, আর যখন তৈরি হবে পিঠাটা খুবই নরম আর স্পঞ্জি তৈরি হয়ে যাবে। যতক্ষণ এটা রেস্ট হচ্ছে ততক্ষণ এর মোল্ডটা তৈয়ার করে নিই। তো দেখুন এখানে আমি একটা আপ্পে মোল্ড নিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে তেল দিয়ে দিতে হবে। অনেক বন্ধুরা জিজ্ঞাসা করেছেন যে এই আপ্পে মোল্ডটা কোথায় পাওয়া যাবে, তো এটার লিঙ্ক আমি দিয়ে দেবো, এখান থেকে আপনারা শপিং করে নিতে পারবেন, বা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এই আপ্পে মোল্ডটা অনলাইনে কিন্তু খুবই সহজভাবে কিনতে পাওয়া যায়। তো চলুন এবার ভালো করে সবার প্রথমে এই মোল্ডের মধ্যে কিন্তু আমি তেল লাগিয়ে ফেললাম। সরাসরি দেখে নেবো এবার ব্যাটারটা কী হয়েছে। প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে, ব্যাটার কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখি আপনারা বুঝতে পারবেন। দেখুন ব্যাটারটা আগের তুলনায় কিন্তু অনেকটা ঘনত্ব হয়ে গেছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে পেজটাকে ফলো করে নেবেন অবশ্যই। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হচ্ছে আমাদেরকে বেকিং পাউডার। এখানে মেজারিং চামচের ওয়ান টিস্পুন আমি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। যদি চায়ের চামচের আপনারা ব্যবহার করেন তাহলে হাফ চামচ থেকে একটু বেশি দেবেন। আর সাথে দিয়ে দেবো তার অর্ধেক বেকিং সোডা, যেটা খাবার সোডা নর্মাল থাকে সেইটা। এগুলোকে দিয়ে খুব ভালোভাবে এবার আমাদের ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম সোডাগুলো দলা পাকিয়ে না থাকে।
তো চলুন খুব ভালোভাবে প্রথমে মিক্স করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। অবশ্যই বন্ধুরা এতক্ষণ যদি একটা লাইক না করে থাকেন লাইক দিয়ে দেবেন এই ভিডিওটাই। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেলটা অন করবেন, তাহলে আমি দেওয়া মাত্রই রেসিপির নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। আপনারা এর জায়গায় বাটার বা ঘিউ ব্যবহার করতে পারেন। তো রিফাইন্ড অয়েলটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে মিক্স করে ফেললাম। একই ডাইরেকশানে কিন্তু যখন সোডাটা দেওয়া হয়ে যাবে তখন মিক্স করবেন, এদিক ওদিক করে মিক্স করবেন না, তাহলে সোডাটা ভালোভাবে ফার্মেন্ট হয় না। তো দেখুন এখানে মিক্স করা হয়ে গেছে। এবার ওই টিস্পুনে এক এক চামচ করে তুলে কিন্তু আমি সবগুলোর মোল্ডের মধ্যে প্রথমে দিয়ে দেবো। মোল্ডটা গরম করে দেওয়ার পরে কি হয় যে মাঝখানেরগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে, তাই সেই জন্য আমি প্রথমে মোল্ড এইভাবে আমি সবগুলো ব্যাটার আগে দিয়ে দেবো, তারপরেই কিন্তু আমি এগুলোকে গ্যাসে দেবো। দেখুন এক এক চামচ দিচ্ছি, পুরোপুরি ভরে দিচ্ছি না, একটু একটু সামান্য ফাঁকা রাখছি, কেন এটা হওয়ার পরে খুব সুন্দরভাবে ফুলে উঁচু উঁচু হয়ে যায়। তো সবগুলো দেখুন এখানে দেওয়া হয়ে গেছে। এবার সরাসরি এটাকে গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দেব। আর গ্যাসটা একদমই লো ফ্লেমে রেখে দেবো, বা যেই ছোটো বার্নারের গ্যাসটা থাকে যেটাই একদমই লো ফ্লেমে গ্যাস হয় সেটাই আপনারা রেখে দিয়ে এটাকে প্রায় আড়াই মিনিট মতো লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই দেখবেন এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। দেখতে এতটাই অসাধারণ হয় যে আপনারা এটা না তৈরি করলে আপনারা বুঝতে পারবেন না এটা এত সুন্দর হয়। বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা দিতে পারবেন। আর খুব সহজভাবে দেখুন এইভাবে উঠে চলে আসবে, কোনো রকম লেগে যাবে না এটা মোল্ডের মধ্যে। যখন দেখবেন এরকম লেগে আসছে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। অফ করে দিয়ে এগুলোকে তুলে নেবেন। তারপরে আবার হালকা হালকা তেল ব্রাশ করার পরে কিন্তু এগুলোকে আপনারা এর মধ্যে দেবেন, তাহলে কিন্তু আর কোনো রকম লেগে যাবে না। এই পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো দেখুন এখানে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি, কতটা নরম স্পঞ্জি দেখেই বুঝতে পারছেন। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। এইভাবে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।